কবি বলেছেন, আমিও মানুষ তুমিও মানুষ, তফাৎ শুধু শির দ্বারায়। শির দ্বারার তফাৎ, যার শির দ্বারা সোজা হবে একমাত্র সেই দাঁড়িয়ে থাকতে পারবে। আরেকবার চেষ্টা করা যাক যে শির দ্বারার তফাতে কীরকম দাঁড়ায়। ইনফ্যাক্ট আমি যদি আঙুলটা এরকম নিয়ে এটাকে ফেলে দিই তাহলে দেখবেন যে এই তাসটা পুরোপুরিভাবে দাঁড়িয়ে আছে একদম এইরকমভাবে। ইনফ্যাক্ট কি করে আমি জানি না।
আজ আমি যার কথা বলবো তাকে আপনারাও চেনেন, অবশ্য তার দাদাকে চেনেন। ওকে আমি সৌম্য বলে ডাকি, সৌম্য বন্দ্যোপাধ্যায়। আর ওর একটা পরিচয় আছে, সে পরিচয়টা আমি পরে আসছি। ও ভালো ম্যাজিশিয়ান। ও আগে ব্যাঙ্গালোরেই থাকতো, এখন বিদেশে থাকে। তো ওর একটি ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো এবং ও ম্যাজিকটা শিখিয়ে দিচ্ছে আপনাদেরকে, সেটাও আপনারা শিখে নিন। এটা সৌভাগ্যের ব্যাপার, এত সুন্দর ম্যাজিক শেখাটাও। ও ম্যাজিকে বলেছে, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। হ্যাঁ, ঠিকই বলেছেন, কারণ আজকের দিনে আমাদের ওই একটা জিনিসই বড় দুর্বল, শির দাঁড়া। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখতে থাকি। হ্যাঁ, ও প্রাক্তন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের ছোট ভাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার।
কবি বলেছেন, আমিও মানুষ তুমিও মানুষ, তফাৎ শুধু শির দ্বারায়। শির দ্বারার তফাৎ, যার শির দ্বারা সোজা হবে একমাত্র সেই দাঁড়িয়ে থাকতে পারবে। আরেকবার চেষ্টা করা যাক যে শির দ্বারার তফাতে কীরকম দাঁড়ায়। ইনফ্যাক্ট আমি যদি আঙুলটা এরকম নিয়ে এটাকে ফেলে দিই তাহলে দেখবেন যে এই তাসটা পুরোপুরিভাবে দাঁড়িয়ে আছে একদম এইরকমভাবে। ইনফ্যাক্ট কি করে আমি জানি না এটা হয়, কিন্তু এটা নিশ্চয়ই হয়। আমরা এটা আরেকভাবেও চেষ্টা করতে পারি। আমরা যদি এটাকে দাঁড় করিয়ে রাখি এইরকমভাবে করিয়ে দেখা যাক যে শির দ্বারায় তফাৎ ঘটেছে। হ্যাঁ ঘটেছে, শির দ্বারায় তফাৎ ঘটেছে। শির দ্বারায় তফাৎ ঘটলে, ও আপনি হয়তো ভাবছেন এই তাসটা গিমিক, তা নয় কিন্তু এই তাসটা কিন্তু কোনোভাবেই গিমিক নয়। আমি আপনাকে ইনফ্যাক্ট দেখাতে পারি যে ইনফ্যাক্ট এই তাসটা দিয়ে দেখাই আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে তাসটা মোটেই গিমিক নয়। কারণ আমি যদি এখন এটাকে ফেলে দিই তাহলে দেখবেন হ্যাঁ এই তাসটা শুধুমাত্র, হ্যাঁ এই তাসটা শুধুমাত্র শির দ্বারার জোর আছে বলে দাঁড়িয়ে থাকতে পারে। ও আপনার এখনো মনে হচ্ছে এটার ভেতর গিমিক আছে, সেই রকম কিন্তু ব্যাপার নেই। এক কাজ করা যাক, এই তাসটাকে আমি ছিঁড়ে ফেলি, ছিঁড়ে আপনাকে দেখাই যে না এটার ভেতর সত্যিই তো কোনো গিমিক নেই। এই এখন বুঝতেই পারছেন এই তাসটার ভেতরে গিমিক থাকার কোনো সুযোগই নেই। কিন্তু তা সত্ত্বেও যদি আপনি দেখেন যে এই তাসটাকে আমি এরকমভাবে দাঁড় করিয়ে দিই এবং তফাৎ যেহেতু শির দ্বারায়, কিচ্ছু নেই ভেতরে, হাত দিয়েও দেখাতে পারেন, কিচ্ছু নেই, একদম পুরোপুরিভাবে এইরকম। ওই যে তফাৎ শুধু শির দ্বারায়। ধন্যবাদ। একটু বাদে আমি আপনাদের দেখিয়ে দেবো যে এই ম্যাজিকগুলো কি করে করা যায় এবং এটা দর্শককে নিয়ে করলে আরও ব্যাপারটা মজাদার হবে। সবাই ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ফিরে আসছি একটুখানির মধ্যে।
চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ম্যাজিকগুলো কি করে হয়েছে। খুব সিম্পল। প্রথমটার ক্ষেত্রে আমার কাছে বেসিক্যালি ছিল একটা ফ্ল্যাপ কার্ড, মানে ফ্ল্যাপ কার্ড বলতে এরকম একটা ফ্ল্যাপ ছিল। সুতরাং আমি যখন প্রথমে দেখাচ্ছিলাম, বলছিলাম বলো বীর চির উন্নত মমশির, তখন বেসিক্যালি আমি যেটা করছিলাম সেটা হচ্ছে বুড়ো আঙুল দিয়ে এই ফ্ল্যাপটা পেছনে খুলে দিচ্ছিলাম। পেছনে খুলে এটার গায়ে আরেকটা তার সেরকমভাবে ঠেকা দিচ্ছিলাম। কিছুই দরকার লাগে না, কারণ ওটা ফ্ল্যাপের জন্য দাঁড়িয়ে আছে, মানে বুঝতেই পারছেন এখন ফ্ল্যাপটা খোলা আছে বলে দাঁড়িয়ে আছে। সুতরাং আপনি যখন তুলবেন যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট একদম মানে খালি বুড়ো আঙুলটা দিয়ে ফ্ল্যাপটাকে বন্ধ করে, অবশ্যই ওখানে কালো মার্কটা থাকবে না, আমি এখানে বোঝানোর সুবিধার জন্য ওটা করেছি সেলোটেপটা কোথায়। তোলার সাথে সাথে আপনি এটাকে ঘুরিয়ে দুটো তাস একসাথে দেখিয়ে নিতে পারেন যে মাত্র দুটো তাসই আছে, সুতরাং ফ্ল্যাপটা খুলে এই তাসটা দাঁড় করিয়ে রাখা যায়। এটা ছিল হচ্ছে প্রথমটার ক্ষেত্রে। দ্বিতীয়টার ক্ষেত্রেও খুব মজার, পকেটের ভেতর যে দুটো তাস আছে আমি বার করে বলেছিলাম আত্মনির্ভরতার কথা। আত্মনির্ভর তো হতেই হবে, মানে ওই রকম পলিটিক্যাল ইন্টোনেশন নিয়ে নয়, কিন্তু আত্মনির্ভর মানে সেটার তো একটা ভয়ঙ্কর আর কি ব্যাপার আছে। যাই হোক, আমি তার মধ্যে ঢুকছি না, খেয়াল করে কাকে কি বলছেন। এটা ফেলে দেওয়ার পরে ওখানে থাকে, এবং ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি এরকম দেখাতে পারবেন এটা ওপেনলি যে কোথাও কোনো সুতো বা কোনো এ নেই, বাধ্যবাধকতা নেই। লাস্টের ক্ষেত্রে বাধ্যবাধকতা আছে, তাই এটা করলে it Gates proved. এবং এটা খুব মজার ব্যাপার, এটা ম্যাজিশিয়ানদের দেখানোর পক্ষে ভালো। এটার পেছনে বেসিক্যালি যেটা আছে সেটা হচ্ছে থাম টিপ, মানে এটা আমার পকেটের ভেতরে অ্যাকচুয়ালি ছিল এইরকমভাবে। আমি যখন পকেটের ভেতরে এরকমভাবে ছিল, আমি হাত ঢুকিয়েছি, একেবারেই বুড়ো আঙুলে ঢুকিয়েছি, ঢুকিয়ে দুটো তাস বার করে এনেছি, করে এরকমভাবে দেখিয়েছি ফ্রিলি, কারণ আমার আঙুলটা ওই থাম টিপের ভেতরে। তারপর আমি থাম টিপটা বার করে নিয়ে আঙুলটা বার করে নিয়েছি থাম টিপ থেকে, এবং এটাকে এইভাবে দাঁড় করিয়ে রেখেছি, যেটা অবভিয়াসলি দাঁড়িয়ে থাকবে কারণ থাম টিপটার জন্য। সুতরাং এই তাসটাকে আপনারা দাঁড় করাতে পারেন থাম টিপ দিয়ে। লাস্টের ক্ষেত্রটা বেশ মজার, প্রথমটা ফ্ল্যাপ, দ্বিতীয়টা থাম টিপ, আত্মনির্ভর, হ্যাঁ জাস্ট জোকিং। লাস্টের ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে এখানে একটা তাসের বাক্স রাখা ছিল, আর তার সাথে একটা ইনভিজিবল থ্রেড জোড়া ছিল। এখানে আমি একটা ভিজিবল থ্রেড জুড়েছি এক্সপ্লেনেশনের জন্য। আমি এখানে একটা কয়েন দিয়ে ওয়েটটা তৈরি করেছি। ওই ইনভিজিবল থ্রেড যেহেতু হালকা, ওটার ক্ষেত্রে একটা অর্ধেক তাস আমার বেসিক্যালি সেলোটেপ দিয়ে লাগানো ছিল, সুতরাং সেইটা টেবিলের তলায় এরকমভাবে ঝুলছে, এটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এবার যেহেতু এটা ইনভিজিবল থ্রেড কেউ দেখতে পাচ্ছে না, আমি তাসটা এমনভাবে রাখছি, এই সেলোটেপটাই ইনভিজিবল থ্রেডটা কয়েকবার পেঁচিয়ে তার উপর এটা লাগানো হয়েছে, যে কারণে আমি এখানে দেখিয়েছি যে কয়েকবার পেঁচিয়ে লাগানো হয়েছে। এবং বাক্সটা উল্টে না রাখলেই ভালো, কারণ তাহলে ক্লোজ আপ ম্যাট বা ওই রকম সারফেস হলে না তাসটা ওই সুতোটার তলায় স্কুপ করতে অসুবিধা হতে পারে। সুতরাং বেস্ট হচ্ছে এটাকে এরকম উল্টো করে রাখা, তাহলে আপনি অলরেডি জানেন একটা গ্যাপ রয়েছে, যখনই আপনার কোনো অসুবিধা হবে আপনি টেবিলের ধার দিয়ে অ্যাকচুয়ালি হাত দিলেই আপনি টের পেয়ে যাবেন স্ট্রিংয়ের টেনশনে যে ইনভিজিবল থ্রেডটা কোথায় আছে। সো বেসিক্যালি তাসটাকে নিয়ে এইটার তলায় রেখে এটাকে দাঁড় করিয়ে দিলেই হয়ে গেল। এইটা হচ্ছে এই পুরো ম্যাজিকটার সিক্রেট। এবং মজার ব্যাপারটা হচ্ছে যেহেতু এই টেনশনটা বজায় থাকবে, আপনি তাসটাকে এরকমভাবে নিয়ে বা দরকার হলে জায়গাও চেঞ্জ করে দাঁড় করাতে পারেন। এবং এটা শুধু হরাইজেন্টালি নয়, এটা ভার্টিক্যালিও কাজ করে। এবং ম্যাজিশিয়ান ফুলার হিসেবে আপনি যদি ফার্স্টে থাম টিপটা দেখিয়ে থাকেন তাহলে এরপরে এইটা this becomes very good. এবং খুব ভালো হয় যদি আপনার পাশে বসে আরেকজন দর্শক এরকম ট্রাই করতে থাকে, তার সে তো আর জানে না ইনভিজিবল থ্রেডের কথা, সে যখন যখন এইটা ফেলবে এই তাসটাও পড়ে যাবে এবং সবাই হাসতে থাকবে।
মজার ব্যাপার হচ্ছে এই তাসটার ক্ষেত্রে এবার যেহেতু লোকে থামটিপ দেখে নিয়েছে, তার ফলে লাস্ট অংশটায় আপনি দেখাচ্ছেন যে আপনি এটা ছিঁড়ে দেবেন না। এগুলো বেসিক্যালি সৌম্যদার জুগারের কেস আর কি, মানে এগুলো সবই জুগাড় করে করে খুঁজে বার করা আর কি। অবশ্যই নানান রকম লোকের এ আছে, এখানে আঙুলটা ঢুকিয়ে দেখাও যাবে যে এটার তলায় কিছু নেই। এই ম্যাজিকটা আপনারা সবাই ট্রাই করুন, দর্শকদের নিয়ে ট্রাই করুন, ইনভিজিবল থ্রেড সেলোটেপ নিয়ে বাড়িতে। আশা করি আপনাদের সবার ভালোই লেগেছে, ভালো লাগবে। প্লিজ এটা ট্রাই করবেন, আমায় জানাবেন কিরম লাগলো। ধন্যবাদ।